আসসালামু আলাইকুম, Tahmina's life capture আপনাদের সবাইকে স্বাগতম। আমি তাহমিনা বলছি ঢাকা থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি শেষ পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আর আজকে ব্লগটা আমি শুরু করছি রান্না দিয়ে নয়, কিছু শপিং শেয়ার করছি আপনাদের সাথে। তো কিছুদিন আগে কিছু শপিং করেছিলাম আমার নিজের জন্য, খুবই অল্প কিছু, করার কোনো প্ল্যান ছিল না, তারপরেও হয়ে গেছে। তো এখানে আমি একটা ব্যাগ নিয়েছিলাম, একটা না দুইটা নিয়েছিলাম, একটা শেয়ার করছি আপনাদের সাথে। তো এইটা কেনার জন্য কিন্তু আমি মার্কেটে যাইনি, আমি গিয়েছিলাম অন্য আরেকটা সিম্পল ব্যাগ কেনার জন্য। তারপর এটা দেখে পছন্দ হয়ে গেল আর দামাদামিতেও মিলে গেল, এর জন্য নিয়ে নিলাম। আমার কাছে ব্যাগের কালারটা খুবই ভালো লেগেছিল। আসলে আমরা মেয়েরা মনে হয় এমনই, শপিং করতে গেলে শপিং করতে যাই একটার উদ্দেশ্য করে, আর কেনা হয়ে যায় অন্য কিছু, এই আর কি। তো ব্যাগটার সাথে একটা লং বেল্টও দেওয়া ছিল, সেটা আমি দেখে আবার ব্যাগের ভিতরে ভরে রাখছি। আর আমার সাথে কিন্তু এখানে আমার বড় ছেলেটাও বসা। আমি কোনো কিছু শপিং করলে ওর অনেক কৌতূহল, তো আমার সাথে সাথে ও দেখছিল খুঁটিনাটি করে যে আমি কি কি কেনাকাটা করেছি, আর নানান রকমের কথা বলছিল। তারপর নিয়েছিলাম এই তো এক জোড়া জুতা নিয়েছিলাম। তো বোরকার সাথে কিন্তু এরকম জুতা পরতে ভালো লাগে আর হাঁটতেও একটু আরাম লাগে, তার জন্য এই জুতাগুলো নেওয়া হয়েছে। আর আমার পায়ের জুতা তো সহজে খুঁজে পাওয়া যায় না, তো এটা মাপে মিলে গিয়েছিল, এর জন্যই নিয়ে নিয়েছিলাম। জুতার কালারটা এখানে কালো দেখা যাচ্ছে, জুতাগুলো কিন্তু কালো না, এটা একটু নেভি ব্লু কালার টাইপের আর কি, গাঢ় নেভি ব্লু কালার যেটা সেটা। তো ভিডিওর এই পর্যায়ে যারা যারা আছে তাদের কাছে অনুরোধ রইল একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন এবং আমার আজকের ভিডিওর ভালো এবং মন্দ দিকগুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তারপর এখানে নিয়ে নিয়েছিলাম এই ব্যাগটি, এই সিম্পল ব্যাগটি। এই ব্যাগের কালারটা আমার কাছে খুবই ভালো লেগেছে আর ব্যাগের লেদারটাও কিন্তু খুব ভালো ছিল। সবসময় রাফ ইউজ করার জন্য কিন্তু এই ব্যাগটি খুবই ভালো হবে, এর জন্যই নেওয়া। তারপর এই তো এটা হচ্ছে রাতের ভিডিও। তো জান্নাতের বাবা আসার সময় তো কিছু খাবার নিয়ে এসেছিলো, তো চকলেট বিস্কিটটা নিয়ে এসেছিলো মেয়ের জন্য, আর দুধ আর এই হরলিক্সটা নিয়ে এসেছিলো আমার জন্য। তো সেটাই একটু গুছিয়ে নিয়েছিলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর সাথে এনেছিল কলা, তো কলাগুলো আমি রেখে দিলাম জায়গা মতো। তো আগের এই যে আমার বাসায় একটু নরম হয়ে গেলে সেই কলাগুলো আর কেউ খেতে চায় না, ওইটা ফেলে দিতে হয়। যখনই কলা আনা হয়, যদি তাড়াতাড়ি না খাওয়া হয় দুই একটা কলা সবসময় ফেলে দিতে হয়। সত্যি বলতে একটু মজে গেলে কলা আমারই খেতে ইচ্ছা করে না, আমি বাচ্চাদের কথা কি বলবো আর।
তো বিস্কিট আর দুধ আর হরলিক্সগুলো আমি এখন এভাবেই রেখে দিচ্ছি, ওগুলো আবার পরে গুছিয়ে নেব। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, ভাইয়ের বাসায় দাওয়াতে চলে এসেছিলাম। তো কি কি রান্না করেছে ভাবি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ছিল মুরগি, লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি, ভেন্ডি ভাজি, মাছ ভর্তা, ছোট মাছের চচ্চড়ি, ডাল, মোটামুটি অনেক কিছুই রান্না করেছিল। তো সেই দিন খুব গরম পড়েছিল, তো দুপুরের জন্যই খাবারগুলো বেস্ট ছিল, সবাই খুব তৃপ্তি করে খেয়েছি। তারপরেই তো এটা হচ্ছে রাতের আয়োজন। রাতের বেলা রান্না করা হয়েছিল গরুর মাংস দিয়ে বিরিয়ানি। বিরিয়ানিটাও কিন্তু খেতে খুব মজা হয়েছিল। আর বিরিয়ানির সাথে ছিল আলু বোখারার চাটনি। তো এই চাটনিটা কিন্তু আমি তৈরি করেছিলাম। তো ভাবি এই চাটনিটা খেতে খুব পছন্দ করে, এর জন্য বললাম যে বেশি করে বানিয়ে দিয়ে যাই। তো সব কিছু এনে দিয়েছিল আর তার জন্য আমি বানিয়ে দিয়েছিলাম। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল আলু বোখারা চাটনি আর বিরিয়ানি একসাথে। তারপরে এই যে বাচ্চারা দুষ্টামি করছিল, মানে সবাই মিলে চিপস খাচ্ছিল, আমি একটু ভিডিও করে নিয়েছি স্মৃতি রাখার জন্য। তো ওই যে আমার ভাইয়ের ছেলে, ছোট ভাইয়ের ছেলে ছোটটা, বড় ভাইয়ের মেয়ে, আমার মেয়ে, সবাই মিলে একসাথে দুষ্টামি করছিল। তো এখনকার বাচ্চারা কিন্তু ক্যামেরা দেখলে খুব খুশি হয় ছবি বা ভিডিও করতে গেলে। তো আমার সাথে হাইফাই করছিল আর খুব দুষ্টামি করছিল। আর এই হচ্ছে আরেকটা ছোট্ট পাকা বুড়ি, আমার বড় ভাইয়ের ছোট মেয়েটা। বাচ্চাদের দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। তো সেদিন কিন্তু আমাদের আর যাওয়া হয়নি, মোট দুই দিন ছিলাম ওই বাসাতে। তারপর এটা হচ্ছে তার পরের দিন বিকেলে ভাবি নাস্তা নিয়েছিল, তো মোটামুটি সবারই খুব ক্ষুধা লেগেছিল। তো এখানে দুইটা বার্গার আনা হয়েছিল আর সাথে ফ্রাইড রাইস আর চিলি চিকেনের দুইটা কম্বো। তো আজকের জন্য এটুকুই। যারা এতক্ষণ যাবত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।